যেসব বিএলওরা কাজের চাপে সুইসাইড নোট লিখছে অথবা কান্নাকাটি করছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা প্রাইভেট কোম্পানিতে কাজ করে তাদের জিজ্ঞেস করুন কাজের চাপটা কী, বা যারা নিজেদের ব্যবসা সামলাচ্ছে তাদের জিজ্ঞেস করুন কাজের চাপটা কী, বা যেসব ছেলেমেয়েরা শপিং মলে কাজ করছে 12 থেকে 14 ঘন্টা দাঁড়িয়ে থাকে তাদের জিজ্ঞেস করুন কাজের চাপটা কী, বা যেসব ছেলেমেয়েগুলো ডেলিভারি বয় রাত্রি 12টার সময়ও ডেলিভারি দিচ্ছে সংসার বাঁচাবে বলে, তাদের জিজ্ঞেস করুন কাজের চাপটা কী। আসলে আপনারা বসে বসে মেদ জমে গেছে, আর সেই জন্য এখন কাজের চাপ পড়তে কান্নাকাটি করছেন। মানে যেসব বিএলওরা অ্যাকচুয়ালি কান্নাকাটি করছে আমি তাদের উদ্দেশ্যেই বলছি, পুজোর ছুটি পড়লে আপনারা বিন্দাস ঘুরতে চলে যান, কারণ আপনারা সরকারি চাকরি করেন তো আপনাদের অনেক ছুটি। কিন্তু যেসব ছেলেমেয়েরা প্রাইভেট কোম্পানিতে কাজ করে, ছুটির অ্যাপিল করে, পাওনা ছুটি অ্যাপিল করার পরেও যখন বাতিল করে দেয় বস, এবং অফিসে দিনের পর দিন পলিটিক্স হচ্ছে, তারপরেও মুখ বোঝে সহ্য করে চাকরি করতে যাচ্ছে, কারণ চাকরি বাঁচাবে বলে, তাদের জিজ্ঞেস করুন। ওখানে যে পলিটিক্সটা হয় না, ওখানে বুদ্ধিজীবীদের পলিটিক্স, ওখানে ভাববেন না ফ্যামিলি পলিটিক্স, কারণ ফ্যামিলিতে কম বুদ্ধি বেশি বুদ্ধি, তারপরে অনেক রকম বুদ্ধির লোকজন থাকে, কম শিক্ষিত বেশি শিক্ষিত। কিন্তু অফিসে যে পলিটিক্সটা হয় না, সেখানে সবাই বুদ্ধিজীবী। সেই পলিটিক্স বাঁচিয়ে চাকরি করতে কেমন লাগে একবার জানবেন, বুঝতে পারছেন? আসলে সুখের চাকরি করছেন তো, তাই বুঝতেই পারছে না বাইরের জগৎটা কতটাই কঠিন। যেসব ছেলে মেয়েদের দিনের পর দিন লোনের টাকার জন্যই লাত ঝেঁটা খেতে হচ্ছে, টার্গেট, টার্গেট, ওদের টার্গেট, ওই লোনের কাজ যারা করে আর কি, তাদের টার্গেট থাকে, টার্গেট ফিল আপ না করতে পারলে ওদের চাকরি থেকেও বাতিল হয়ে যায়, ওদের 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 দিবারাত্রি বসিয়ে রাখে। একটা বন্ধন ব্যাংকে দেখলাম তো, তাদেরকে বসিয়ে রেখে দিয়েছে টার্গেট ফিল আপ হয়নি বলে। তাই বলছি, যদি কাজ করতে না পারেন কাজটা ছেড়ে দিন, কারণ প্রচুর মেধা ছেলে মেয়ে বসে আছে চাকরির জন্য, মাথা কুটছে, ওরা কাজ পাচ্ছে না, ওরা ফুল মার্কস পেয়েছে। আপনারা তো আগে বাম আমলে চাকরিটা জুটে গেছে না, আজকের সময় হলে চাকরিটাও তো জুটতো না। ফুল মার্কস পেয়ে যদি চাকরি না পায়, তাহলে আজকের দিনে কাজের চাপে কান্নাকাটি করছেন। তাই বলছি, কাজ করতে না পারলে আপনাদের রাস্তা আছে, রাস্তা খোলা আছে, আপনারা ছেড়ে দিন, কাজ ছেড়ে দিন। কে বলেছে আপনাদের কাজ করতে? কেন কান্নাকাটি করছেন? কাজ ছেড়ে দিয়ে বাড়িতে আরামে থাকুন না, তাতে আপনার তো অনেক ভালো হয় না। আর যেসব ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, মেধা ছেলেমেয়েরা, তাদেরও সুযোগ হয়। হ্যাঁ, আমি কথাগুলো একটু অন্যভাবে বলেছি।